কিরে মোর শালি মন্দির বেটা, বেলা বাজে 12টা, এলাও তুই নিন থাকিয়া উঠিস নাই। জমিদারি হাল বাজিস রে শালি মন্দির বেটা, বসিয়া বসিয়া বাপের হোটেলত খাইস আর বেলা 10টায় নিন থাকিয়া উঠিস। তোমরা গুলাই কন্ত বাহে, তোমরা গুলাই একনা কন্ত। এই হিরোল দাগরির বেটা বিয়েন বেলায় গালিগালাজ শুরু করছে। বাপে কোনোদিন বেটাকে এতন করি গালিগালাজ করে? এ শালি মন্দির বেটা, তুই যে মোর বাপ, এটা তো পরিচয় দিতেও মন শরম করে, লজ্জা করে। এই শালি মন্দির বেটা, তোর শরম আছে রে, তোর লজ্জা আছে? তোর শরম লজ্জা যদি থাকিল হয়, তাহলে তুই এই বাড়িত থাকলু না হয় রে, এই বাড়িত থাকি বাইর হয়া গেলু হয়, দুই চোখ যেদিক যায় সেই দিক গেলু হয়, এই বাড়িত থাকলু না হয়। তে বাড়ি ছাড়া মুই কোনডে যাইম? বাড়ি ছাড়া কোনডে যাইম মুই? মোর কি করার আছে সেটা কন। কি করার আছে তোর মানে রে? মোরে হোটেলত খাইস, মোরে বাড়িত থাকিস, মোরে সামনত চোখ গুন্ডে গুন্ডে কথা কইস। ভুঁই বাড়িত যা রে, ভুঁই বাড়িত যা, ভুঁই বাড়িত কামলার সাথে কাম করবু, কামলার সাথে কাম করবু। মনে কর যে তুই এই বাড়ির কামলা, একদম নাগারি কামলা। মনে হয় মুই এই বাড়িত বসিয়া বসিয়া খাং, তোমরা মোক বসিয়া বসিয়া ভাত দেন। মুই কুড়িয়ে হয়া গেছং, কোনো কাম কাজ করং না, গরু বাছুর গুলা নড়াং, কত কাম করং বাড়ির, খোরখেন ভালো করং, বেড়াখেন ভালো করং, এগুলা কাম নোয়ায়? এগুলা কাম তোমার পছন্দ হয় না? এগুলা কাম কি কাম নোয়ায় আব্বা? তোমরা কি বিয়ান বেলায় মোর মাথাটা গরম করি দিবে চান? 360 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি মোর মাথা ঘুরি যায়, বাপ বেটা কিন্তু কিচ্ছু মানবেন নং। সবগুলারে খেতা বুড়ি ছাড়ি দেম, গুষ্টিক মারি ছাড়ি দেম। ওরে মোর শালি মন্দির বেটা রে, মুখ ইয়ার রে চাপা আছে রে। উরি যেমন উরির পুটকি শক্ত, মুখ নরম, সেই রকম এই উরি হয়া গেছে। তুই কি কাম করিস রে? হয় মুই কোনো কাম করং না, খালি মোর পরীক্ষাগুলা শেষ হোক, এসএসসি পরীক্ষাটা শেষ হোক, দুই চোখ যেই দিক যায় কন নাই সেই দিক যাবু। ঢাকা যাইম, ঢাকা, ঢাকাত গার্মেন্টসত করি খাইম। তাও তোমার মতন খচ্চর বাপের, টাউরেশ বাপের, ভণ্ড বাপের সংসারত থাকবেন নং। এই সংসার থাকি আমি চিরতরে বিদায় নেব। এই সংসারে আমি থাকবো না। যে সংসারে বাপ বেটাক কোনোদিন দাম দেয় না, বেটা বলিয়া স্বীকার করে না, সেই বাপের সংসারে আমি থাকবো না। হ্যাঁ, তুই থাকবেন নস, মুই তো ওইটাই খুশি চাং, মুই তো ওইটাই চাং রে, তুই বাড়িত থাকি বাইর হয়া গেলে মুই খাসি জবো করি, দরকার হলে গরু জবো করি, গ্রামের মানুষক খিলেম যে মোর বাড়িত থাকি একটা শয়তানের, হ্যাঁ, শয়তানের, মানে শয়তানের সর্দার বাইর হয়া গেছে। খালি খালি বাড়িত থাকি বাইর হয়া যাইম, এই বাড়িত সার্কেস খেলা দেখিয়া যাইম, সার্কেস খেলা হবে এই বাড়িত। এই বাড়িত আগুন ধরে দেব আমি, আগুন ধরে দেব।
আমার মাথা যদি খারাপ হয়ে যায়, এই বাড়ি তছনছ করি ফেলাবো। এই বাড়িত হুরকে হবে, তুফান হবে, সাইক্লোন হবে, সিডর হবে, তারপর এই বাড়ির থাকি আমি বাইর হয়ে যাব। ব্যারেল কিন্তু ফেলে দেম রে, ব্যারেল ফেলে দেম। মেজাজ গরম করিস না, চেয়ার থাকি যদি ওডং ব্যারেল ফেলে দেম। একদম খাঁটি সর্ষের তেল কাঁচা কঞ্চিয়াত মাখিয়ে যেভাবে মেশিন স্টার্ট দেওয়া নাগে, মেলা দিন থাকি তো মেশিন স্টার্ট দেন না, ব্যারেল কেমনে ফেলা নাগে সেটা তো তুই ভালো করেই জানিস। দুনিয়াত মেলা বাপ আছে, আরো মানুষের বাপ আছে, তোমার মতন বাপ মুই দেখং নাই। বেটা বড় হয়ে গেছে, বেটা ডাঙর হইছে, শিয়ান হইছে, বিয়ার উপযুক্ত হইছে, সেই বেটাক তোমরা ব্যারেল ফেলে দিবে চান, সেই বেটার গাত হাত তোলেন। কেমন বাপ তোমরা, কি রকম বাপ তোমরা? বাপ বলি পরিচয় দিতে তো মোর মেজাজ খালি গরম হবার নাচছে, মেজাজ টং হয়ে যাবার নাচছে মোর। শালি মন্দির বেড়া, যেই দিন থাকি তুই এই সংসারত আসছিস, সেই দিন থাকি এই সংসারের উন্নতি নাই। এই সংসার থেকে লক্ষ্মী চলি গেছে, লক্ষ্মী এই সংসার থাকি বিদায় নিছে রে। তুই মরিস না কে রে? তুই মর, তোর মতন বেড়ার মত দরকার নাই। যে বেটা বাপের বিড়ি চুরি করি খায়, বাপের পকেট থাকি বিড়ি চুরি করি খায়, তুই কি মনে করিস মুই কিছু জানং না রে? সোগে জানং মুই, সোগে জানং। মোর পকেটত বিড়ি থাকে না, সিতেনত বিড়ি থাকে না, এই বিড়ি কাইন খায় রে? ভূতের মাও খায়। মুখ কিন্তু খুলিস না মোর, মুখ খুললে চোখ কিন্তু বাইর হয়ে যাইবে। আবল তাবল কথা কন না আব্বা, আবল তাবল কথা কিন্তু মোর ভাল লাগে না। মায় ঠেলা দিছে বিয়েন বেলা, ওই ঠেলা সহ্য করার পার না, সেই ঠেলা মোর উপরে তুলবেন নাচছেন না, ওই রকম কিন্তু তাং ফাং করবেন না মোর সাথে।